যে আপনি আমাকে যে ধর্ম ত্যাগ করতে বলছেন, আপনি তো জানেনই না হিন্দু ধর্মটা কি, হিন্দু ধর্মে কিরকম শান্তি, কতটা স্বাচ্ছন্দ্য। আমি আমার ধর্মে দেবী, আমি আমার ধর্মে দেবী, তাহলে আমি কেন আমার ধর্ম পরিত্যাগ করব? আমি যখন জানতাম না আমার ধর্ম সম্পর্কে, সে বিষয় আলাদা, কিন্তু যখন আমি আমার ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করছি, আমার ধর্ম সম্পর্কে পড়ার চেষ্টা করছি, আমি তো আমার ধর্মের প্রেমে পড়ে গেছি। আপনি যদি কখনো, আমি সেই মুসলমান ভাইটিকে বলেছিলাম, আপনি যদি কখনো আমার ধর্ম সম্পর্কে জানতেন বা আমার ধর্মটা কি সেটা যদি বুঝতেন বা পড়তেন, তাহলে আপনিও আমার ধর্মেরই প্রেমে পড়ে যেতেন। সত্যি কথা সেটাই, যারা ধর্মান্তরিত হচ্ছে তারা তো অমৃত রসটা পান করতে পারছে না। আপনি ধর্ম সম্পর্কে জানুন না, আপনি ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করুন। যদি প্রেমে না পড়েন তখন আমি তার জন্য দায়ী থাকবো। ধর্ম সম্পর্কে জানুন। ধর্মে আমরা করি কি, আমরা অযথা প্রশ্ন করি, এটা কেন হলো, ভগবান এটা কেন করলো, ভগবান ওটা কেন করলো, ভগবান তো এমনও করতে পারতো, ভগবান এমন কেন হলো। আপনি কে প্রশ্ন করার? আপনার কি অধিকার আছে? আপনি কে? আপনি কিছু সৃষ্টি করতে পারছেন? আপনার কি ক্ষমতা আছে যে আপনি ভগবান কেন এটা করলেন সে সম্বন্ধেও প্রশ্ন করছেন? ভগবান আপনাকে সৃষ্টি করেছেন, চাইলে তিনি এক নিমিষে আপনার শ্বাস বন্ধ করে দিতে পারেন। চাইলে তার যার ইশারা বিনা একটা গাছের পাতা নড়ছে না, তার দিকে প্রশ্ন করছেন আপনি। আমি তো সাহস করতে পারি না যে ভগবান কেন এমন করলেন। আমি শুধু এটা জানি, ভগবান যা করেছেন মঙ্গলের জন্য করেছেন। তিনি যা করেছেন অবশ্যই তার পিছনে কোনো না কোনো পরিকল্পনা ছিল, তাই তিনি সেটা করেছেন। এত বড় বিশ্বের নির্মাতা তিনি, এত বড় বিশ্বকে তিনি কতটা সূক্ষ্মভাবে, কতটা সুন্দরভাবে, ত্রুটিহীনভাবে, নির্ভুলভাবে তৈরি করেছেন, তার দিকে প্রশ্ন করছেন আপনি। আপনার এত ক্ষমতা, আপনি কি জানেন, কতটুকু জানেন? সামান্য মনুষ্য জাতি আপনি, আপনি কি করে প্রশ্ন করতে পারেন তার ব্যাপারে? যার দ্বারা আমরা চালিত হচ্ছি, আমাদের অক্সিজেন চলছে, আমরা কথা বলতে পারছি, আমাদের এত সুন্দর জীবন, এত সুন্দর জীবন দিয়েছেন, এত সুন্দর পৃথিবী দিয়েছেন, এ বিষয়ে আপনি কৃতজ্ঞ থাকুন। তার পরিবর্তে আমরা কি করি? আমরা প্রশ্ন করি, ভগবান কেন এমন করলেন, ভগবান কেন ওটা করলেন, ভগবান তো এমনও হতে পারতেন, ভগবান তো তেমনও হতে পারতেন। ভগবান, আপনার প্রশ্নে কি আসলে কিছু যায় আসে বলুন তো? আপনি কে?